বক্স অফিস জুড়ে চলছে এখন শুধুই কাল্কি তাণ্ডব। সিনেমাটি মুক্তির আগেই বিশেষজ্ঞদের ধারণা ছিল এই ছবি রেকর্ড ব্যবসা করবে। মুক্তির প্রথম সপ্তাহ থেকে ঠিক সেটি প্রমাণ করল এই ছবি। মুক্তির মাত্র আট দিনে সারা বিশ্বে সাড়ে সাতশো কোটি টাকা আয় করে নিয়েছে কাল্কি। এছাড়াও শুধু ভারতেই ছবিটির আয় দাঁড়িয়েছে প্রায় চারশো পঞ্চাশ কোটি। ফলে বিশ্বব্যাপী ছবিটি যে এক হাজার কোটির ক্লাবে প্রবেশ করতে আর বেশি সময় নেবে না তা আর বলার অপেক্ষা রাখে না। রিপোর্ট বলছে, প্রথম দিনে একশো একানব্বই কোটির ব্যবসা করে সারা বিশ্বে ভারতীয় ছবির ওপেনিং ডে-র সর্বোচ্চ আয়ের তালিকায় তৃতীয় স্থানে নাম লিখেছে কাল্কি, যা কিনা কেজিএফ টু, সালার, লিও, সাহো এমনকি শাহরুখ খানের জওয়ানের রেকর্ডও ভেঙে দিয়েছে। যদিও বক্স অফিসে সেরা ভারতীয় সিনেমা ওপেনার হিসেবে এখনও রাজামৌলির আর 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 এবং বাহুবলী টু এর রেকর্ড অক্ষত। নাগ অশ্বিন পরিচালিত প্রায় ছয়শো কোটি বাজেটের এই ব্যয়বহুল ছবিতে দেখা গেছে প্রভাস, দীপিকা পাডুকোন, অমিতাভ বচ্চন, কমল হাসানের মতো তুখোড় অভিনেতাদের। কাল্কিতে মহাভারতের যোগ আছে, তার উপর ভিত্তি করেই ভবিষ্যতের গল্প সাজিয়েছেন পরিচালক নাগ অশ্বিন। এই ছবির সুবাদেই দীর্ঘ আটত্রিশ বছর পর অমিতাভ বচ্চনের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন কমল হাসান। অশ্বত্থামার চরিত্রে অভিনয় করেছেন বিগ বি, আর কমল হাসান প্রধান খল চরিত্র সুপ্রিম ইয়াসকিন।